কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি মিরপুর কুষ্টিয়া চরচিলমারী বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় মালিকবিহীন অবস্থায় ভারতীয় আতশবাজি আটক করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, গত ২৯ জানুয়ারি চরচিলমারী বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকার বিপরীতে ভারতের অত্যন্তরে অসাধু চোরাকারবারিরা বিপুল পরিমাণ অবৈধ মালামাল বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুদ রাখে। উক্ত সংবাদ প্রাপ্তির পর অধিনায়ক কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির সার্বিক দিকনির্দেশনায় চরচিলমারী বিওপির একটি বিশেষ টহল দল ফাঁদ পেতে থাকে। পরবর্তীতে ৩০শে জানুয়ারি আনুমানিক ১২টা ৩০ ঘটিকার সময় সীমান্ত পিলার ১৫৭ এর 3S হতে আনুমানিক ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে আকন্দপাড়া মাঠ নামক স্থানে চোরাকারবারিরা অবৈধ মালামাল আনার প্রাক্কালে বিশেষ টহল দল অভিযান পরিচালনা করে। মালিকবিহীন অবস্থায় ভারতীয় ১,৩২,১২০ পিস আতশবাজি আটক করতে সক্ষম হয়, যার আনুমানিক সিজার মূল্য ৩৩,০৩,০০০ টাকা।
আস্তে আস্তে এগিয়ে যান সামনে।